নির্যাতনের শিকার হয়েছে। আমি বলতে চাই, সংখ্যালঘু বলতে কোনো কথা নেই। হিন্দু ভাইদের সঙ্গে আমি সাক্ষাৎ করে বলেছি, প্রশাসনের মিটিং এ বলেছি, যারা এদেশে জন্মগ্রহণ করেছি তারাই হচ্ছে এদেশের নাগরিক। নাগরিক হিসাবে সব রকমের কার্যক্রম পরিচালনা করার, ধর্মকর্ম পালন করার অধিকার আমার আছে। আমার এই অধিকার থেকে হরণ করতে পারে না। একটা কথা দুঃখের সঙ্গে বলতে হয়, 5 তারিখে আকস্মিকভাবে শেখ হাসিনা পদত্যাগ করে দেশে থাকে নাই, দেশ থেকে পালায় গেছে। ওই সিচুয়েশনে কিছু দুর্ঘটনা ঘটেছে। যারা ঘটিয়েছে তারা হলো সুযোগ সন্ধানী, তারা এই সুযোগের সদ্ব্যবহার করেছে। এটা কোনো রাজনৈতিক দলের কর্মকাণ্ড হতে, যারা করেছে আমি তাদেরকে সংযত করছি, এই কাজটা ভালো হয়নি, এটা করবেন না। হিন্দু হোক, মুসলিম হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, দেশে বাঁচার অধিকার সকলের আছে। এটা সাংবিধানিক অধিকার, এ অধিকার তাকে দিতে হবে। যারা এটা করেছেন তারা ন্যাক্কারজনক কাজ করেছেন। দেখুন, আমি কথা বাড়াতে চাই না। এই দীর্ঘ সময়ে 16 বছরে সব চাইতে নির্যাতনের শিকার হয়েছে ইসলামপন্থী মানুষেরা। ওলামায়ে কেরাম সবচাইতে নির্যাতনের শিকার। আমাদের আমির বলেছেন, আমরা সব মাফ করে দিয়েছি। মামলা করেছেন, হামলা করেছেন, খুন করেছেন, গুম করেছেন, আয়না ঘরে নিয়ে যায়, বছরের পর বছর নির্মম ভাবে নির্যাতন করেছেন। সভ্য দেশে কোনোভাবে মেনে নেওয়া। আমরা যতটুকু শুনেছি, আয়না ঘরে যাদেরকে রাখা হয়েছিল তারা সম্পূর্ণ নিরপরাধ মানুষ। ব্রিগেডিয়ার জেনারেল, সাবেক ব্রিগেডিয়ার জেনারেল, সাবেক একজন আপনার ওই যে ব্যারিস্টার, আর একজন চাকমা, এই তিনজনের কথা ইতিমধ্যেই পাওয়া যাচ্ছে, তারা আসছেন। কবরের মতো একটি জায়গায় তাদেরকে থাকার ব্যবস্থা করা হয়েছে। চোখগুলো এই 16 বা 8 বছর যাবত তাদের চোখ বেঁধে রাখা হয়েছে, সূর্যের আলো তারা দেখতে পায়নি। মানুষগুলো এখনো স্বাভাবিক জীবনে ফিরতে পারেনি। প্রায় 15 দিন হয়ে যাচ্ছে, স্বাভাবিক কথা বলতে পারছেন না। আমরা বলতে চাই, এই জুলুম এটা আল্লাহ কোনোদিন বরদাস্ত করতে, এজন্য যা পরিণতি যা হওয়া দরকার তা হয়েছে। সংগ্রামী বন্ধুগণ, জামাত ইসলামীর 11 জনকে জেলখানায় অথবা ফাঁসির কাস্টে ঝুলিয়ে মৃত্যুদণ্ড কার্যকর করেছে, ফাঁসিতে ঝুলিয়েছে। আমরা ধৈর্য ধরেছি। আপনারা একটি নাম জানেন, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী।
তিনি শুধু বাংলাদেশের মুসলিম উম্মার সম্পদ ছিলেন না, তিনি গোটা বিশ্বের মুসলমানদের সম্পদ ছিলেন। তাকে 13 বছর জেলখানায় নির্যাতন করা হয়েছে, চিকিৎসাও দেওয়া হয়নি। তিনি অসুস্থ হলেন, হাসপাতালে নিয়ে গেলেন, 2 ঘন্টার মাথায় তিনি ইন্তেকাল করেছেন। পয়জনিং করা হয়েছে তাকে। আমরা বলতে চাই, তিনি বারবার বলছেন আমার ছেলেকে ডাকেন, আমার স্ত্রীকে একটু কথা বলার সুযোগ করে দেন। কত বড় নির্মম হতে পারে যে তার ছেলেকে ওইখানে যাওয়ার সুযোগ দেওয়া হয়নি, কথা বলার সুযোগ দেওয়া হয়নি। সংগ্রামী বন্ধুগণ, সাবেক একজন সংসদ সদস্য, তার জানাজা অনুষ্ঠিত হবে সংসদ প্লাজায়, এটা নিয়ম, কিন্তু না, সেখানে জানাজা হবে না। এই জাতীয় মোকাররম বাইতুল মোকাররম মসজিদ, জাতীয় মসজিদে তার জানাজা অনুষ্ঠিত হবে, কিন্তু সেখানে অনুষ্ঠানের সুযোগ প্যাকেট করিয়া সূর্য উঠার আগে তার লাশকে ওই পিরোজপুরে পাঠিয়ে দেওয়া হয়েছে। আমরা গোটা দেশে গায়েবানা জানাজা পড়ার জন্য চেষ্টা করছিলাম। এই নাস্তিক বেঈমানেরা বলা যায় গায়েবানা জানাজা অনুষ্ঠানেরও আমাদেরকে সুযোগ। আমি আপনাদের কাছে বলতে চাই, একজন মানুষ মারা গেলে তার জন্য দোয়া করার কি রীতি আছে না? এটা যে করতে দেয়নি, এটা তো অন্যায়। এত অন্যায় আল্লাহ তাআলা বরদাস্ত করবার কথা। আল্লাহ, আমি একটা কথা বলি, আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। তো আল্লাহ ছাড় দিয়েছিলেন, প্রথম নির্বাচন করলেন মেনে নিলাম, দ্বিতীয় করলেন মেনে নিলাম, তৃতীয়টা যখন করলেন 24শে 7ই জানুয়ারি, তখন আল্লাহর পক্ষ থেকে রেড অ্যালার্ট জারি করা হলো যে তোমাদের আর সুযোগ দেওয়া। ছাত্র জনতার ঐক্যবদ্ধ আন্দোলনের মাধ্যমে নিরস্ত্র এই ছেলেরা, এদেশের মানুষেরা, রিক্সা চালকেরা, তারা ঐক্যবদ্ধ হয়ে যখন গুলির কাছে গুলি চালাচ্ছে, বুক পেতে দিল, তখন সমস্ত গুলি বন্ধ হয়ে গেল এবং দেশ স্বাধীনতা লাভ করতে সক্ষম হলো, আলহামদুলিল্লাহ। সংগ্রামী বন্ধুগণ, আমি কথা বাড়াতে চাই না, নামাজের সময় সমাগত।